হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আর আমার বর যাব একটু Shopping করতে। তো আজকে আমরা যাচ্ছিলাম, যাব ভেবেছিলাম হচ্ছে কালনাতে। কালনাতে ওখানে আমরা যাব, বিশাল আছে, বাজার কলকাতা আছে, স্মার্ট বাজার আছে, অনেক কিছু আছে। তো আমরা ভেবেছি আজকে একটু দুজন মিলে, আর সামনে পয়লা বৈশাখ চলে আসছে, তো দুজনের জন্য কিছু জামা কাপড় আর কিছু ঘরের জিনিসপত্র কেনার আছে। তো আমরা তাই জন্য দুজন মিলে আজকে বেরোবো বলে রেডি হচ্ছিলাম এই বিকালবেলায় 4:30 5টার দিকে। আর মেয়েদের যেহেতু রেডি হতে সময় লাগে, তাই জন্য আমার বর এমনি ঘুরে বেড়ায়। যতক্ষণ আমি পুরো না রেডি হয়ে ওই সামনে গিয়ে দাঁড়াই ততক্ষণও জামাই পরে না, তাই জন্য আমি নিজে নিজে একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। আর এইদিকে টমি আর এই বাচ্চাগুলো তো আমাকে হামেশা জ্বালানোর জন্য আছেই। আমি যতই তাড়াহুড়ো করি না কেন সেই গিয়ে যেন আমার দেরিই হয়ে যায়। এই নেই সেই নেই জোগাড় জান্তি করতে করতে, এই পরবো না ওই পরবো না করতে করতে আমার ঠিক সময় হয়েই যায়। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এবার উনি রেডি হবে, তারপর আমরা বেরাবো। এই যে দেখো দাঁড়িয়ে আছে আমাদের আম গাছের নিচে। আর এই যে আমি হেলমেটের নিচে একটা করে রুমাল বাঁধি, আর আমার বরও বাঁধে, আর ওই আমাকে এটা শিখিয়েছে। কারণ আমি যেহেতু সিঁদুর পরি, সিঁদুরগুলো হেলমেটে যদি লেগে যায় তো পরে যদি কেউ পরে না তো তারও লেগে যায় আর কি। হ্যাঁ, তাই জন্য আমি সবসময় আমাকে বলে তুই হেলমেটের নিচে সবসময় ওই রুমালটা বেঁধে নিবি। তারপর আমরা চলে যাই হচ্ছে স্মার্ট বাজারেও, তো ওখানে আমাদের কিছু পছন্দ হয় না। তারপর আমরা চলে যাই হচ্ছে বিশালে। বিশালে আমরা একটু ঘুরেই ফিরি, কেনাকাটি করি, আর ওখানে ভিডিও করতে পারিনি, তাই জন্য আমি বাড়ি এসে তোমাদেরকে দেখাবো যে আমরা কী কী কিনলাম।
কি কিউট। তাকাও তাকাও।
আর এই দেখো, এর সাথে Shopping করতে আসা মানে কি বলবো, মানে ওর কিছু পছন্দই হয় না, আর আমি আবার বেশি দেখি না, আমার যেটা পছন্দ হয় এক পছন্দতে আমি নিয়ে নিই। তো তারপর আমরা বাড়ি চলে আসি, একটুখানি চা আর একটু কিছু স্ন্যাক্স খেয়ে সন্ধ্যাবেলা। তারপর বাড়ি চলে এসে একটু টায়ার্ড হয়ে পড়ি, তারপর খেয়ে দিয়ে একবারে রাত্রেবেলাতে এই যে গল্প করছি।
এই দেখো, এই ব্যাগটাতে কিছু আছে আর কিছুটা আমাদের পিঠ ব্যাগে আছে। এগুলো এখন দেখাই আমরা কী কী লাস্ট অবধি কিনলাম। ফার্স্ট শুরু করব এইটা দিয়ে। এই দেখো, এইটা দেখেছো কি সুন্দর না? এই দেখো, এর মধ্যে চারটে আছে। আর এটা আমরা নিয়েছিলাম বিশাল থেকে। এটার দাম পড়েছে হচ্ছে 149। এটা হচ্ছে অফার প্রাইস চলছিল এখন, এটার দাম পড়েছে 149। কি সুন্দর কিউট। নেক্সট আছে হচ্ছে এই একটা বোতল, আমার বোন নিয়েছে এটা। এটা দিয়ে উনি নাকি জল ভরে নিয়ে যাবে কাজে যাওয়ার সময়। ঢপটা কেমন যেন দেখতে, যাই হোক। এটার প্রাইসও খুব কম, এটা হচ্ছে 149 প্রাইস আছে, কিন্তু এটা অফার প্রাইস হচ্ছে এখন 79 চলছে। এই সময় বিশালে ভালো অফার আছে, তাই জন্য এখন এটা 79-এ চলছে। আর বিশালে মাঝে মাঝে অফার থাকে, আমরা যেতে পারি না সময়ের অভাবে। আর এইটা নিয়েছে হচ্ছে সান্তুরের এটার দামটা না আমি ঠিক জানি না কত নিয়েছে, বিলে দেখতে হবে। আর নিয়েছে হচ্ছে আমরা হ্যাঙ্গার, খুব ইম্পর্টেন্ট জিনিস, আমার শাড়িগুলো ভালোভাবে সাজিয়ে রাখতে সুবিধা লাগে এগুলো। আর এটার দামও তোমার খুব কম আছে, এটা আছে হচ্ছে, এটার অফার, এটা তো 70 টাকা দাম আছে, বাট এটা মানে আচ্ছা এটা অফার প্রাইস হচ্ছে 50, 50 টাকা নিচ্ছে, 70 টাকা দাম আছে, নিয়েছে 50 টাকা। 50 টাকাতে 3 2 5টা আছে। তারপর নেক্সট আছে হচ্ছে, এটা কি করতে কিনলাম জানি না, এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলে রাখবো, কিছু জলের কিছু রাখতে, জলের ইয়ে জগ বা কিছু রাখতে। এটার দামও তোমার খুব কম আছে, এটা হচ্ছে 29। সুন্দর লাগছে। যাই হোক, অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম। এটা আইসক্রিম বানাতে লাগবে, এটা হচ্ছে 6টা আছে কিউব। এটার দামও তোমার হচ্ছে খুব কম, এটা হচ্ছে তোমার এমআরপি হচ্ছে 215, কিন্তু এটার দাম নিয়েছে ওটা 99, 99 টাকাতে 6টা। বেশ ভালো হয়েছে, আর কালারগুলোও বেশ সুন্দর। তারপর আছে হচ্ছে এই একটা, আমরা প্রভুজির খুঁজছিলাম, প্রভুজির পাইনি। এটা হচ্ছে কি যেন বিকানোর, ভালো, এটা আলু ভুজিয়া। এটা তোমার যা দাম ছিল তাই নিয়েছে মনে হচ্ছে। আর কি একটা নিয়েছি, আর একটা এইটা নিয়েছি, পনির ভুজিয়া নাকি এটা, যাই হোক এটা খেয়ে দেখতে হবে এটা কেমন, নতুন জিনিস। আর ব্যাগে কি আছে, আর আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে পাপুস। এটা দেখতে তো এমন কিছু না, কিন্তু ভালো লাগলো বলে নিয়ে নিলাম। যাই হোক, মাথায় উল্টোপাল্টা ঘুরছিল। এটার দামটা দেখো মাত্র 19 টাকা, ওই জন্যই নিয়েছিলাম আসলে। তো এটা কোনো না কোনো কাজে লেগে যাবে। থেকে নিয়েছিলাম আমার বরের একটা প্যান্ট, আর নিয়েছিলাম হচ্ছে এইটা, এটা নিয়েছে হচ্ছে 99। আর নিয়েছিলাম হচ্ছে এই যে ওয়েট টিস্যু, তিনটে নিয়েছি। আগে আমি নিতাম হচ্ছে এগুলো অ্যাপোলো থেকে, আর এখন আমি নিলাম এই ফার্স্ট টাইম মল থেকে নিলাম। এখানে হচ্ছে তোমার তিনটে আছে, তিনটের দাম নিয়েছে হচ্ছে 99, মানে 99 টাকায় তিনটে। আর নিয়েছে হচ্ছে এই যে চারকোল জয়ের, এটা হচ্ছে আমার বরের, এটা তোমার নিয়েছে হচ্ছে 139। এটার প্রাইস আছে হচ্ছে তোমার 265 ছিল, কিন্তু এটা নিয়েছে হচ্ছে 139, 139 টাকা। আর আমি নিয়েছি হচ্ছে একটা স্ক্রাবার, অনেক দিন ধরে খুঁজছিলাম, এটা আমার খুব মানে ভালো ফলও দেয় জয়ের, এটা আমি ইউজ করি এই স্ক্রাবারটা। এটার দামও তোমার 250, 250 টাকা দাম ছিল, এটার দামও নিয়েছে তোমার 139 টাকা।
আমার বর একটা প্যান্ট নিয়েছে, আর এই কটা জিনিস নেওয়া হয়েছে। কিন্তু আমি যেই জিনিসটা এতদিন ধরে ভাবছিলাম আমি নেব, সেই জিনিসটা হচ্ছে এইটা। আমার অনেক দিনের শখ ছিল একটা এরকম, দুটো নেব আমার আর আমার হাজব্যান্ডের। এই দেখো কি সুন্দর না দেখতে, আমার খুব পছন্দের জিনিস, অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল নেব। খুব সুন্দর লাগছে, এটা এখন সাজিয়ে রাখবো। আর এটার দামটা তোমাকে বলছি, এটার দাম তোমার হচ্ছে 199 হচ্ছে এমআরপি, বাট এটা তোমার হচ্ছে 99 হচ্ছে অফার প্রাইস হচ্ছে 99। তো দুটো আমাদের পড়েছে হচ্ছে 100, হচ্ছে 99 করে, তো দুটোর দাম আমাদের 200 টাকা পড়েছে, 200 টাকা থেকে 2 টাকা কম। এই যে 99, দুটো আলাদা আলাদা প্রাইস। যাই হোক, ভালো হয়েছে, এটা আমার খুব দরকার ছিল এই জিনিসটা। তো আজকের
তো যাই হোক, শেষমেশ আমাদের আর কিছু Shopping করা হয়নি। আমাদের ভেবেছিলাম পয়লা বৈশাখের জন্য কিছু Shopping করব, তো সেগুলো আমাদের করা হয়নি। তো বাড়ি চলে আসি। এই যে রাত্রেবেলা হচ্ছে আমার প্রথম কাজ হচ্ছে ডেইলি হচ্ছে বিনুনি করা, আর হচ্ছে একটুখানি আমি রাতে নাইট ক্রিম মাখি। নাইট ক্রিমটা এখন মাখবো, তারপরে আমি ঘুমিয়ে পড়বো। তার মধ্যে আমার বর হচ্ছে যেইগুলো কিনে আনা হয়েছে ভুজিয়াগুলো, ওগুলো অলরেডি ওর খুলে খেয়ে খেয়ে টেস্ট করা হয়ে গেছে। আর এই যে দেখো আমাকেও টেস্ট করাচ্ছে, টেস্টি ছিল এটা। আমি হচ্ছে পনির ভুজিয়া যেটা ছিল, পনির ভুজিয়াটা ভালো টেস্ট ছিল ওটার। তো আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।